Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো কাঁঠালের দানা দিয়ে সুস্বাদু ভর্তা। তার জন্য কাঁঠালের দানার ওপরের খোসাগুলো ছাড়িয়ে সারা রাত ভিজিয়ে একটা শিলে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সামান্য নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। জলটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে গরম থাকা অবস্থায় একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। কাঁঠালের দানা ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, তাই গরম থাকাকালীন করলেই খুব সুবিধে হয়। এই কাজটা চাইলে একটা গ্লাসের নিচ দিয়েও করতে পারেন, অথবা হালকা ঠান্ডা করে নিয়ে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এবার এখানে আমি তেল গরম করে তেলে কিছু শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো তুলে নিয়ে এই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই ভর্তাটাতে একটু তেল বেশি লাগে, কারণ কাঁঠালের দানাটা খুব শুকনো হয়, আর আমি এখানে অনেকটা কাঁঠালের দানা নিয়েছি, তাই তেল পেঁয়াজটা একটু বেশিই নিয়েছি। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেল আর পেঁয়াজটা একসাথে আমি ম্যাশ করে রাখা কাঁঠালের দানার মধ্যে দিয়ে দেব। প্রথমে শুকনো লঙ্কাগুলো একটু নুন দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। আমি সেদ্ধর সময়ও অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এই পর্যায়ে বুঝে নুন দিতে হবে। এবার যে ভেজে রাখা পেঁয়াজটা ছিল তেল সদ্য এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে মেখে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু কাঁঠালের দানার ভর্তা। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.